হ্যাঁ, এই
বন্ধুরা, কত বড় মাছ।
পালাও, বৃষ্টি আসছে জোরে। দেখুন দেখুন এই জায়গাটা দেখুন।
বন্ধুরা, আজকে দুপুর দুপুর বেরিয়ে পড়লাম, আর আজকে যাওয়ার একটা আলাদা উদ্দেশ্য। রোজই তো মাছ ধরা দেখাই, না হলে রান্না বান্না দেখাই, না হলে অন্য কিছু দেখাই। আজকে সেরকম কিছুই নয়, আজকে নতুন কিছু তোমাদের সামনে উপস্থাপনা করবো বা তুলে ধরার চেষ্টা করবো। তো যাবো, গিয়ে একটা দাদা আছে, তার সাথে দেখা করবো, সে নিয়ে যাবে সেই নতুন জায়গাটায়। আর নতুন জায়গাটায় অনেক কিছু হতে চলেছে, কিন্তু একটাই জিনিস হবে না, মাছ ধরা, কিন্তু মাছ রিলেটেড কিছু রয়েছে। আর সেটা তো আমরা যাবো, গিয়ে দেখাবো কি কি রয়েছে। চলো দাদার সাথে দেখা করি, তারপর পুরো ব্যাপারটা তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, যেখানে চলে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। আর যে দাদার সাথে দেখা করাবো, হয়তো তোমরা অনেকে দেখলে চিনবে। দাদা এখানে এসে আসো। দাদা ভালো আছে?
খুব ভালো আছি। প্রশান্তর জন্য ভালো থাকতেই হবে। তো আবার চলে এলাম প্রশান্তর কাছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর আজকের ভিডিওর কনসেপ্টটা কি আমি কাউকে বলিনি, বললাম যে দাদার মুখ থেকেই শুনবো যে আজকে কি করতে চলেছি,
আসলে প্রশান্ত তো এই গ্রাম অঞ্চলে থাকে, তো এই গ্রাম অঞ্চলের আশেপাশেই একটা মাছের আড়ত রয়েছে, প্লাস সবজির আড়ত। তো সেটাই একটু ঘুরে আপনাদেরকে দেখাবো, আর আমরাও একটু দেখব,
দেখবো। আর সাথে যদি কোথাও যাওয়া যায় সেখানেও একটু যাবো।
সেটাও হবে।
হ্যাঁ, এক এক আস্তে আস্তে হবে, এখানে একটু দেখাবো, ওখানে একটু দেখাবো। আজকের ব্যাপারটা হলো, কনসেপ্ট হলো পুরো জায়গাটায় ঘুরে দেখা, তাই তো?
একদম ঠিক, চলো তো যাওয়া যাক।
আচ্ছা চলো তাহলে।
একটু দেখাবো এই যে বরফ, এখান থেকে বরফ নিয়ে।
মাছ যদি কেউ ইয়ে করতে চায়। বন্ধুরা, মেনলি এই গাড়িতে করে মাছ আসে, আর এই আসার পরে এখানে আলাদা আলাদা করে, এই একটা মাছ, এই একটা মাছ, আলাদা আলাদা এক একটা ধরনের মাছ এক একটা পাত্রে রাখে, তাই তো দা? এইখানে কত বড় একটা মাছ রয়েছে, বিশাল বড় মাছ। এই দেখো বিশাল বড়।
আচ্ছা, আপনারা তো আপনাদের যে অঞ্চলের বাজার থেকে মাছ কেনেন, তার মধ্যে একটা কমন মাছ হচ্ছে লাইলন টিকা, তেলাপিয়ার মতনই যেটা লাইলন টিকা, একটু দেখাতে বলবো।
ওই দেখো
লাইলন টিকা মাছটা দেখলেন, এটা আপনারা মার্কেটে আপনাদের বাজারে কি দামে কেনেন সেটা কমেন্টে জানাবেন। কিন্তু এইখানেই আড়তে 90 টাকা কেজি বিক্রি হচ্ছে, একদম সস্তা।
জায়গা দাও।
বন্ধুরা, যে চালানি মাছগুলো বলা হয়, বিভিন্ন ধরনের মাছ সব এইখানে রয়েছে, 6-7 রকমের মাছ একদম এরকম চালানি ভাবে বিক্রি হবে। একরকম ভাবে বিক্রি হবে, মানে যে ওই আলাদা আলাদা করে বিক্রি হবে সেরকম কিছুই নেই, একদম চালানি এরকম সব মিলিয়ে সব বিক্রি হয়ে যাবে। 4-5টা হবে। বন্ধুরা মাছটার সাইজ দেখুন কত বড় মাছ, একবার আমার হাতে দাও।
এরকম এরকম পুরো এরকম ঘুরিয়ে দাও, এরকম ঘুরিয়ে দাও, এরকম সামনে। হ্যাঁ, এই
দেখুন বন্ধুরা কত বড় মাছ। এই মাছটার দাম কেমন কি তোমাদের ওইখানে বলবে, ঠিক আছে? আর এই জায়গাটা কোথায় আমি সেটা বলে চৌবাগা। তোমরা যদি এরকম বড় বড় মাছ কিনতে চাও অবশ্যই চৌবাগাতে আসবে, আর এই দাদাদের দোকানে আসবে, এখানে এরকম বড় বড় মাছ আছে। রেখে দিলাম মাছটা, এই থাক। ধর ধর ধর। দেখুন বন্ধুরা কত বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে যাচ্ছে, সাইজগুলো দেখুন, বিশাল বড় বড় সাইজ। বন্ধুরা দাদা বলছে আজকে নাকি কাটা তেমন খোলেনি, কটা কাটা, 2-3টে কাটা খুলেছে, তাই তো?
এই 4-5টা মতো খুলেছে।
তাও একটা কাটায় প্রচুর মাছ এসছে, মানে আমার দেখা অনুযায়ী।
আসলে এইগুলো হয় কি, যখন প্রচুর ভেড়ি থেকে বেশি মাছ ওঠে তখন সব কাটা খোলে।
হ্যাঁ
আজকে মাছের অর্থাৎ বেশি মাছ ওঠেনি আজকে, সেই জন্য আজকে খুবই কম কাটা খুলেছে।
সেই জন্য। আর তার থেকে বেশি হয় ভোরবেলার দিকে, ভোরবেলার দিকে বেশি পাওয়া যায় মাছ। আর এখন তো বেশি লোক নিয়ে ফ্রিজ করে দেবে, তাই তো? আর বিকেলেও কিছু লোক বসবে।
না, বিকেলে তো মাছ বাজার অনেকেই তো বাজার ফাজার হয়, সেইগুলো
হ্যাঁ ওই তো ওই দাদা ওই মাছটা কিনে নিয়ে গেল, ওই দেখো দাদাটা নিয়ে যাচ্ছে। ঝড়া কটাই দিলি, ওই ঝড়া কটাই দাও, আর দিও না।
ভালো বললো। আমাকে 5 কেজি দাও।
55 না, এখানে দাম 55, এদিকে
56 দে।
56। চলো এই
75 কিলো।
সরে যা সরে যা সরে যা, এখানটায় রাখ।
45 কিলো লালটু চিংড়ি 50 টাকা।
খাই ক কিলো ওই ছোড়া বল।
আর এই কটা আছে ওখানে 10 কিলো হয়েছে দেখ।
12 কিলো অঞ্জলি।
বন্ধুরা এরকম কাটা করে কাটা করে তারপর যে যে নেবে ব্যবসায়ী দ্বারা, মানে খুচরো যারা বিক্রি করে তারা নিয়ে যায়। আর এখন কাউকে দাম দর জিজ্ঞেস করছি না, কারণ না তারা এখন ব্যবসার সময় ব্যবসা করছে, তাদের ব্যবসায় ডিস্টার্ব করা আমাদের ঠিক হবে না, তাই তো?
না, এটার ব্যাপারটা বলে দিই। এখানে বিষয়টা হয় নিলামের মতো, যেমন ঘর বাড়ি সবাই নিলাম হয়, এই জায়গাটাও সেরকমই হয়। এখানে একটা থোকে মাছটা পাল্লায় ওঠায়, অর্থাৎ কাঁটাতে ওঠায়।
ওই দেখো কাতলা মাছটা দেখো, পড়ে যা, দেরি করে না যা। দাঁড়া, এই ভিতর থেকে তুলবে একটা, দেখো এক্ষুনি দেখো কত বড় বড় মেয়েটা আনতে যাচ্ছি রে, সব ধোয়া গেছে,
আমার দেখেছেন কত বড় বড় কাতলা মাছ, জ্যান্ত আবার তার মধ্যে
মাছ পড়ে গেল।
কাতলা মাছ জ্যান্ত, এত বড় সাইজের।
এটা কি নিলাম তুলছে?
হ্যাঁ, এটা 125 টাকা করে কেজি, যতগুলো আছে সে 125 টাকা করে নিই। আর এর সাথে কিছু জলের জন্য কিছু পার্সেন্ট মাইনাস করে দেয়, ওই 2-3 টাকা মাইনাস করে দেয় কেজিতে, সেটা ওনারা আলাদা করে হিসাব করে দেয়।
120।
এই ট্যাংরা কি হবে? ও বিক্রি হয়,
120 আপনি
দিয়ে দেবো তোমার।
কলকাতা থেকে সায়েন্স সিটি আপনারা সবাই নাম শুনেছেন, সেই সায়েন্স সিটি থেকে মাত্র 2 কিলোমিটার একটু ভেতরে এসেছি। সেই 2 কিলোমিটার ভেতরে আপনাদের একটা বড় দৃশ্য দেখাচ্ছি।
ওদিকে দেখাও।
দেখুন কত সুন্দর পাহাড়, এই এত কলকাতার বুকে এত সুন্দর পাহাড় আপনারা মনে হয় কখনো দেখেননি, আজকে আপনাদের দেখাচ্ছি।
আবার এই পাহাড়ের ঢালে আবার চাষ হচ্ছে দেখো,
এখানে আবার চাষ হচ্ছে, চারিদিকটা দেখাও একটু, চারিদিকটা দেখিয়ে দাও যে কত জায়গায় চাষ ফাস হচ্ছে, দূরে দূরে চাষ হচ্ছে সব জায়গায়।
পাহাড় কিন্তু আবার কাছ থেকে দেখালে অন্য কিছু হয়ে যাবে, সেটা জানো তো।
আচ্ছা, এই পাহাড়ের মূল বিষয়টা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, পাহাড়ের এবার মূল বিষয়টা বলি, কারণ আপনারা সাসপেন্সে রাখবো না। এই পাহাড়, এটা অরিজিনাল পাহাড় নয়, এটা হচ্ছে কলকাতার যত ময়লা আবর্জনা আছে কেএমসি থেকে এইখানে ফেলে এত উঁচু করে দিয়েছে, আর এটা মনে হচ্ছে পুরো পাহাড়।
ছোট মোটো পাহাড় লাগছে।
আর এর সামনে আমরা ভেবেছিলাম আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু এত দুর্গন্ধ, ভেবেছিলাম যাব, কিছুটা দূর গেছিলামও, আবার রিটার্ন এসেছি, প্রচন্ড গন্ধ।
ও যাওয়া, হ্যাঁ ওখানে যাওয়া মুশকিল, দুষ্কর ব্যাপার।
খুব স্লো,
পরিবেশটা দেখেছো দাদা?
দারুণ পরিবেশ,
মানে কলকাতা থেকে একটুখানি ভেতরে আসলেই হোক শান্তি।
একদম পুরো জঙ্গল। দেখুন কিরকম জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভালো লাগছে খুব।
হ্যাঁ ভালো লাগছে। আর ওইখানে একটা ফুল বাগানের মতো দেখলাম দা।
দেখি ওই পাশটায় হয়তো রয়েছে, একবার যাওয়ার চেষ্টা করবো, গিয়ে বন্ধুদের দেখাবো সেটা।
হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
কচু গাছ দিয়ে একটা জিনিস করে দেখাচ্ছি, চক্র
এই তো আমারও ঘুরছে। আহা, ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়।
চক্র, এটা কিছু না। আসলে গ্রামে এসে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, আর একটু বাচ্চা বাচ্চার বিষয় মনে হয়ে যাচ্ছে, একটু বাচ্চা হয়ে গেছি আমরা।
হ্যাঁ, গ্রামে এসে গ্রামের গায়ে। হ্যাঁ বন্ধুরা, এসেছিলাম এখানে ঘুরতে, সে ঘুরতে ঘুরতে তো আকাশের অবস্থা খারাপ হয়ে গেছে, আর বৃষ্টি চলে এসেছে। কোনো বৃষ্টি পিছু ছাড়ছে না। কালকেও বৃষ্টি ছিল, কালকে বলো, কালকে বৃষ্টি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, মাথা ছাতার তলায় সেই ছোটবেলার
ছোটবেলার ছাতা,
স্মৃতি।
এবার আর বৃষ্টি লাগবে না। চলো, এ বৃষ্টি জোরে আসছে, ওই দেখো পিছন দিয়ে বাইক আসছে, কচু পাতা মাথায় দিয়ে
পালাও, বৃষ্টি আসছে জোরে।
বন্ধুরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা মানে ফুল গ্রাম্য পরিবেশ পাচ্ছি, তো হাঁটতে ভালোই লাগছে গ্রাম্য পরিবেশ, কি বলো দা?
হ্যাঁ, আমরা কিন্তু এবার অনেকটা ভেতরে ঢুকে এসেছি।
হ্যাঁ, এই সব জায়গায় দেখো এখানে সব চাষ হচ্ছে,
দারুণ লাগছে, দারুণ
পুরো পরিবেশটা দারুণ পরিবেশ।
দারুণ লাগছে। ওই দেখো এক কাকা মানে ইয়ে
নিজেদের নিজেদের চাষ করা সবজি নিয়ে যাচ্ছে, হয়তো এই যে এই চৌবাগা বাজারে এখানে নিয়ে যাবে। না এই দেখাচ্ছে, এই যে কাকাটা নিয়ে যাচ্ছে।
কত কষ্ট করে মাথায় এত ভারী বোঝা নিয়ে যাচ্ছে।
ও কা, তোমাদের নিজেদের লাগানো, নিজেদের চাষের? বাহ, নিয়ে যাও নিয়ে যাও।
কলমি শাক এটা না, কল কি? আচ্ছা কলমি, আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত শাকের নাম
এসব আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু ইয়ে করি না, আর কি বলবো, এখানে তো এত মনোরম পরিবেশ, মনে হয় সারাক্ষণ বসে থাকি, তাই কি না?
একেবারে। আচ্ছা দেখুন কিভাবে এখানে চাষের জমি থেকে চাষ মানে সবজি ওঠাচ্ছে। এই আমাদের এক ভাইকে আমরা পেয়ে গেলাম আজকে সাথে। তো এই ভাই কিভাবে তুলছে একটু বলবো প্রশান্তকে দেখাতে।
তুমি লাল শাক তুলছো দা?
এই
বাহ, এগুলো এই বাজারে বিক্রি হবে? বাহ, পুরো একদম গ্রিনারি গ্রিন, সবুজে সবুজ ঘেরা, চোখের জন্য ভালো তো
হ্যাঁ, চোখের জন্য ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, সবজি খাওয়াও ভালো, সব দিক থেকেই ভালো।
এই সবজি খাওয়াটা।
খুব সুন্দর জায়গা। তো আপনারাও তো লাল শাক খান, এত সুন্দর লাল শাক দেখুন, টাটকা লাল শাক। আমরা ভাবছি আজকে এটার থেকে নিয়ে যাব, এত সুন্দর মানে টাটকা লাল শাক আমরা বাড়িতে রান্না করে খাবো।
বন্ধুরা একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, আর দাদা আগেই চলে গেছে।
কোথা দিয়ে কি চলে যাচ্ছি, আর সারাদিন হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে। এই দা এখানে বসে পড়েছে, হ্যাঁ আমিও একটু রেস্ট নেবো এখানে।
তাহলে শুয়ে পড়ি, অনেক কষ্ট হয়েছে,
আর জায়গাটা কতটা মনোরম পরিবেশ, উফ। এইসব জায়গায় আসলে মনে হয় যে না এসছি কোথায়, এখান থেকে উপরে যাওয়া যাবে দাদা? তাও প্রায় 15 মিনিট ধরে আমরা বসে আছি। তো এখন আমার মন চাইছে না যে এখান থেকে উঠে কোথাও যাই। এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে একটু জঙ্গল টাইপের, তার মাঝখানে একটা ছোট কুড়েঘর টাইপ। কি বলো কেমন লাগে এখানে যদি রাতে থাকা হয়? তুমি বলো কি ফিল হবে?
ভয়ে পালিয়ে যাবো। মনে হয় ভূত তো অবশ্যই আছে। দেখবো এখানে বসে শুয়ে আছি, এখান থেকে ডাকছে, তোমাকে ডাকবে, প্রশান্ত আয় বাবা আয়।
হ্যাঁ এই ও, আর এই জায়গাটা কে কেউ চেনো কিনা অবশ্যই জানাবে, আর কারো বাড়ির কাছে হলে সেও অবশ্যই জানাবে যে এই জায়গাটা কেউ চেনো কিনা। এই পরিবেশটা দেখে অনেকে বুঝতে পারবে যে এই জায়গাটা কোথায়, আমরা বলবো না অতটা, তাই তো?
একদম।
বাট খুব সুন্দর জায়গা। এই জায়গা যে এতটা সুন্দর আমি কোনোদিনও ভাবতে পারিনি। এর আশেপাশ থেকে আমি প্রচুর ঘুরেছি, কিন্তু বুঝতে পারিনি যে না এর ভিতরে যে এত সুন্দর পরিবেশ, যে না এর ভিতরে আসলে মনে হবে যে না আছি একটা জায়গায় যেখানে মনটা স্থির রয়েছে, মনে কোনো অন্য কোনো চিন্তা নেই, সব টেনশন মনে হয় এখানে রেখে চলে যাই।
কি বলতো, আমরা শহরাঞ্চলে ফ্ল্যাট বাড়িতে থাকি, তো ওই একটা জায়গার মধ্যে ঘিঞ্জির মধ্যে আর ভালো লাগে না।
হ্যাঁ
এবার যে এখানে এলাম যেন মন খুলে শ্বাস নিতে পারছি।
হ্যাঁ
এই জায়গাটা একেবারে এত সুন্দর, ভালো লাগছে, খুব দারুণ লাগছে। আমি তো চাইছি আপনারাও এরকম জায়গায় ঘুরুন, ভালো লাগবে।
হ্যাঁ। আর আপনাদের ওখানে কোথাও যদি এরকম জায়গা থাকে কারোর, আমাকে ইনভাইট করুন, আমি যাব, সেখানে একটু ঘুরে আসবো। আর ভালো লাগে না শহরের কলরব। বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, এটা কি সূর্যমুখী ফুলের বাগান।
সূর্যমুখীর
আর এই কাকার বাগান, তোমার বাগান তো কাকা? হ্যাঁ। এই কাকা ফুলগুলো নিয়ে যাবে, এরপর বিক্রি করবে। একবার দেখাও তো দেখি কাকা ফুলটা দেখাও আমাকে। দেখো, আহ, এক গুচ্ছ ফুল তোমাদের জন্য,
হাত বাড়িয়েই নিয়ে নি।
হাত বাড়িয়ে নিয়ে নাও। আহ, কত সুন্দর লাগছে। এদিকে তো পুরো জায়গায় ফুলে ফুল। কেমন লাগছে কেমন তোমার সেটা বলো আগে।
অসাধারণ, খুব এত ভালো লাগছে যে কাকা যে এত সুন্দরভাবে যে ফুলগুলোকে তুলছে, কি
ফুলগুলো পরিচর্যা করে, তারা পরিচর্যা করে রেখেছে।
ফাটাফাট তুলে দিচ্ছে।
হ্যাঁ, এদের তো এই মানে কি বলবো এইসব বিষয়ে এক্সপিরিয়েন্স।
এটাই কাজ, এটাই পেশা।
এগুলো এবার কাকাকে দিয়ে দেবো। একটা জিনিস দেখি, আহ, চলে আসলাম বন্ধুরা ভুট্টা বাগানে। কাকা কার ভুট্টা বাগান আমি কিন্তু জানি না, তারা দিলে কিন্তু দৌড় মারতে হবে। ক্যামেরাম্যান কোথায় আছে জানি না।
একটু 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 ভুট্টা এদিকটা দেখাও, এদিকটা দেখাও। দেখুন, দেখুন এই জায়গাটা দেখুন, একদম মনে নিস্তব্ধ পুরো। পুরো বাবা ভুট্টা, এই ভুট্টাগুলো দেখাও, ভুট্টাটা দেখাও।
আর হাওয়া, শুধু হাওয়ার আওয়াজ।
এই তো, হ্যাঁ, এই যে ভুট্টা, ও এগুলো কদিন পরে পাকবে, তারপর বাজারে নিয়ে যাবে। আর এখন আমরা কিছু করবো না, কারণ যদি করি আর গিয়ে ধরা পড়ি তাহলে চোর বলে তো সেই মার খাবো, একটাও বা পেটান মাটিতে পড়বে না।
তাহলে একটাও পিঠ থেকে মাটিতে পড়বে না।
আর হ্যাঁ, আর মাটিতে যেটা পড়বে সেটা আবার তুলে আবার পিঠে দেবে।
অসাধারণ জায়গা বলো, পুরো একদম জঙ্গলে ঘেরা।
হ্যাঁ, জঙ্গলে ঘেরা। বন্ধুরা, আজকে সারাটা দিন কিছুটা সময় কাটলো মাছ বাজারে, তারপর পুরোটা সময় কাটলো পরিবেশের মাঝে। আর আজকে পরিবেশের মাঝে যদি রান্না বান্না করে খাওয়া যেত তাহলে কিন্তু জিনিসটা আরো ভালো হতো। কিন্তু প্রথম দিন আমরা বুঝতে পারিনি এত সুন্দর একটা জায়গায় চলে আসবো আর এরকম একটা এক্সপিরিয়েন্স হবে। তুমি বুঝতে পেরেছো?
না, আসলে আমরা ঘুরতে ঘুরতে এইসব জায়গায় ঢুকে গেছি, আর এত মনোরম জায়গা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের অন্য একটা প্ল্যান ছিল, সে প্ল্যানও ক্যান্সেল করে দিয়েছি। এমন মানে এতটা ভালো লেগেছে এই জায়গাটা, মনে হচ্ছে এখানে সারাক্ষণ থেকে যাই, কিন্তু সেটা তো বললে আর হবে না, থেকে যাই বললেই থাকা যাবে না, কিন্তু বাড়ির দিকে আমাদেরকে যেতে হবে, কেননা সবারই কাজ রয়েছে, দাদার কাজ রয়েছে, আমার একটু কাজ রয়েছে, তো বাড়ির দিকে এখন যাব। আর কোনো একদিন আসবো, অন্য কোনো একটা সময় আসবো, তখন এরকম একটা জায়গা দেখে সেখানে পিকনিক করব, ঠিক আছে?
একদম
আর এখন বাড়ির দিকে যাব, তো ভিডিওটা বেশি আর বড় করলাম না দাদা,
ঠিক আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, আর কেমন কি ভিডিও চান আপনারা অবশ্যই বলবেন। তো ততক্ষণের জন্য টাটা।